হ্যাঁ, গোড়ালবাড়িতে একটা অভিযোগ আসতেছে যে ভুতুড়ে ভোটার নাকি প্রায় ছয় সাতশোর মতো, এটা নিয়ে কি বলবেন?
এটা বলবো বলতে এটা আমরা যেটা গোয়ালবাড়িতে সতেরোটা বুথ,
হুম।
এই সতেরোটা বুথের মধ্যে যে ভোটার তালিকা, সে তালিকা আমরা বুথ ভিত্তিক আমাদের পার্টির উদ্যোগে আমরা বন্টন করেছি।
হুম।
সেখানে যেটা দেখা যাচ্ছে যে যে বুথগুলিতে আমাদের সাংগঠনিক শক্তি বেশি আছে, পার্টির কর্মীরা সক্রিয়, সেই এলাকায় বিএলওর সঙ্গে যোগাযোগ করে আমরা অনেকগুলি নাম সেখানে কাটাতে পেরেছি।
হুম। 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 আচ্ছা।
ফলে সেই এলাকার বুথগুলিতে আমাদের কিছুটা এই যে মৃত ভোটার কিংবা যদি বলো সিট ভোটার, এটার সংখ্যাটা কিছুটা কম হলেও যে বুথগুলিতে আমরা সাংগঠনিক দিক থেকে অপেক্ষাকৃত দুর্বল, সেই বুথগুলিতে যেহেতু তৃণমূলীদের সেখানে একটু সাংগঠনিক দিক থেকে শক্তিশালী, ফলে ওরা ওদের স্বার্থের কারণে সেই বুথগুলি থেকে মৃত কিংবা সিট ভোটারের নামগুলি তারা কাটানোর কোনো উদ্যোগ নেয়নি।
হুম। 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 আচ্ছা।
ফলে এখনও পর্যন্ত আমরা আমাদের পার্টিগত সমীক্ষা যেটা দেখছি যে এখনও গোড়ার বাড়িতে মানে তিরিশ থেকে চল্লিশ, কিছু বুথে দশ থেকে বারো, এই নিয়ে মোট সাতশোর উপরে মৃত এবং শিফটেড ভোটার রয়ে গেছে।
হুম। আচ্ছা। আচ্ছা, দেখা যাচ্ছে ভুয়া ভোটারের সংখ্যা প্রায় সাতশো গোড়ালবাড়িতে, এটা নিয়ে কি বলবেন?
যদি বামফ্রন্ট দল এটা নিয়ে কমপ্লেন করে থাকে, তারা তদন্ত করে যদি দেখে, হ্যাঁ, আমি সেটাই চাচ্ছি যে তদন্ত করা হোক।
আচ্ছা। আচ্ছা। হুম।
তবে এতগুলো ভুয়ো ভোটার মনে হয় নেই।
কতগুলো ভুয়ো ভোটার হতে পারে?
সে মৃত ভুয়ো ভোটার ধরো তো পঞ্চাশ থেকে একশো হতে পারে।
পঞ্চাশ থেকে একশো হতে পারে।
হ্যাঁ,
কতগুলো বুথ আছে এখানে?
বুথ টোটাল হচ্ছে সতেরোটা, পঞ্চায়েত হচ্ছে একুশটা।
আচ্ছা। আচ্ছা, কত ভোটার আছে এখানে?
প্রতিটা বুথে ধরো হাজার এগারোশো বারোশো করে আছে, এই হিসাবে যোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন, যে আপনিও কি চাচ্ছেন যে এরকম তদন্ত করা হোক, ভুয়ো ভোটার ধরা হোক?
হ্যাঁ, যদি ভুয়ো ভোটার থাকে থেকে থাকে তাহলে তদন্ত করা হোক।
আচ্ছা, তদন্ত করা হোক। আচ্ছা।
জলপাইগুড়ির গোয়ালবাড়ি গ্রাম পঞ্চায়েত গোটা এলাকা সতেরোটি বুথে সাতশো মৃত ভোটার, অভিযোগটা সিপিএম এর থেকে তোলা হয়েছে। তৃণমূলের থেকে দাবি করা হয়েছে সংখ্যাটা পঞ্চাশ থেকে একশো বেশি হবে না। আপনারা বিষয়টাকে কিভাবে দেখছেন?
প্রথমত আমি খুশি হলাম শুনে যে সিপিএম এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত।
হঠাৎ করে হুঁশ ফিরলে যেটা হয়, যে বিষয়টা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে বলে যাচ্ছি, লড়াই করে যাচ্ছি, সেই বিষয়টাতে এখনো সিপিএম এর হঠাৎ করে হুঁশ ফিরছে এবং তারা তাদের সাংগঠনিক স্তরে সেটা দেখে বিচার করে তারা দেখছে যে সত্যি এটা গন্ডগোল আছে। আমি সিপিএম এর যে সার্ভে করেছে সেটাকে মান্যতা দিয়েই বলছি, তাদের সার্ভে খুব বেশি গন্ডগোল হবে না। তারা যে সার্ভেটা করছে, আমাদের যে সার্ভে তাদের সাথে মোটামুটি মিলে যাচ্ছে। এবং তৃণমূল তৃণমূল যে সার্ভেটা করছে সেটা হচ্ছে তাদের গা বাঁচানো সার্ভে, মানে ঘরে বসে যেটা বলে বা তাদের নেতৃত্ব বলে দিয়েছে যে এতগুলোর বেশি বলা যাবে না, সেটাই আপনাদেরকে বলেছে। কিন্তু বর্তমান পরিস্থিতি আপনারা যদি দেখেন তাহলে জলপাইগুড়ির গোয়ালবাড়ি, ধূপগুড়ির বারোঘড়িয়া, এসব অনেক জায়গা আছে, রাজগঞ্জের অনেকগুলো অঞ্চল, এসব জায়গায় যদি আপনারা আপনাদের স্তরে দেখেন বা আমাদের স্তরে যে সার্ভে চলছে সেগুলোতে দেখা যাচ্ছে প্রচুর ভুয়ো সংখ্যক ভোটার, প্রচুর মৃত ভোটার যাদের নাম এখনো কাটা হয়নি, প্রচুর এরকম ভোটার যারা কিছুদিন আগে ভোটার লিস্টে নাম তুলেছে, এরকম প্রচুর ভোটারের নাম অলরেডি কিন্তু বেরোনো শুরু হয়েছে। এবং আমাদের যা আশঙ্কা সেটা কিছুদিনের মধ্যেই আপনারা আপনারাও জানতে পারবেন যে আমরা যে আশঙ্কা করছি যে পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ, সেটা কোটিতে হতে পারে, আহ ভুয়ো ভোটার আছে বা বাংলাদেশ থেকে রোহিঙ্গা যারা, তারা এসে এখানে ভুয়ো হিসেবে নাম তুলছে, সেটা আপনার আপনারা কাগজ কাগজের মাধ্যমে জানতে পারবেন।
সিপিএমের যেটা অভিযোগ আরো করা হয়েছে, এটা নির্বাচন কমিশনের গাফিলতি, এই মৃত ভোটারের নাম কাটা হয়নি, তারা বারবার করে জানিয়েছেন। এর মধ্যেও তারা একটা লিস্ট জমা দিয়েছেন, এই নামগুলো কাটা হচ্ছে না।
পশ্চিমবঙ্গে বর্তমান নির্বাচন কমিশন, তারা তো সরকার চালিয়েছে, তারা তো জানে এই কাগজটা কোথায় যায়, কাগজটা পৌরসভা বা পঞ্চায়েত এলাকায় কোথায় যায়, সংশ্লিষ্ট সেখানকার বোর্ডে সেখানে যায়, তারপর সেটা বিডিও অফিসে সেটা দেখা হয়। তো নির্বাচন কমিশন তো তারাই, এখানে নির্বাচন কমিশনের হ্যান্ডস হিসেবে তো তারাই কাজ করছে। তারা যদি বাদ দিতে না চায়, তারা যদি কাজটা নিজের ভাবে না করে, অবশ্যই নির্বাচন কমিশনের কেন্দ্রীয় নির্বাচন কমিশনার এসে এখানে নামটা বাদ দিবে না বা ঢুকাবে না, এটা তাদের বোঝা উচিত। এতদিন ধরে সরকার চালানোর পরে এতটুকু মাথায় যদি বুদ্ধি তারা হারিয়ে ফেলে, তারা তো বলার কিছু নেই। নির্বাচন কমিশন বলতে কারা? নির্বাচন কমিশন এখানে যারা যারা আমলারা আছে আমাদের, বিডিও, এসডিও, ডিএম, এইসব থেকে শুরু করে যারা ব্লক স্তরে যারা আছে, তারাই হচ্ছে নির্বাচন কমিশনারের কাজ করছে। তারা যদি তাদের সঠিক কাজটা না করে তাহলে নাম বাদ, সংযোজন বিয়োজন কিভাবে হবে? সংযোজন বিয়োজনের ক্ষেত্রে সম্পূর্ণভাবে তৃণমূলের নেতাদের কথা মতোই হয়। তারা কতগুলো ছাপ্পা দিতে পারবে সেই অনুযায়ী সেই বুথে ততগুলো নাম রেখে দেওয়া হয়। ধরুন আজকে একটা বুথে তারা একশোটা ছাপ্পা দিতে পারবে। তাই এই একশোটা নাম কোনোদিনও তারা বাদ দিতে দিবে না, বা পঞ্চাশটা ছাপ্পা দিতে পারবে। এই পঞ্চাশটা ছাপ্পা দিলে তারা এই ভোট সেই বুথটাতে জিততে পারবে। তাই বুথ ওই পঞ্চাশটা বুথে বুথে পঞ্চাশটা নাম তারা সবসময়ের জন্য রেখে দিবে। এটাই হচ্ছে তৃণমূলের এতদিন ধরে সরকার যে জিতে আসছে সেটার হচ্ছে মূল প্রক্রিয়া।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।